Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে বাজছে প্রায় 7টা। তো সকালে ঘুম থেকে উঠে আমার উপরে যতটুকু বাসি কাজকর্ম থাকে সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো তারপরে দেখো স্নানটাও সেরে নিলাম। তো এখন যা গরম পড়েছে, সকাল সকাল এরকম স্নান করে নিতে পারলে বেশ ভালোই লাগে। তো সকাল সকাল স্নানটা সেরে নিলে তো ভালোই লাগে। তো আমি আবার ওই যে মাথায় জল না দিয়ে স্নান করতে পারি না, আর যেদিনই আমি মাথা না ভিজিয়ে স্নান করি সেদিন কিন্তু দ্বিতীয়বার করে আমাকে আবারও স্নান করতে হয়। আর মাথায় জল না দিলে জানো তো মাথাটা কেমন ভার হয়ে থাকে। তো চুলটা তো ভিজিয়ে নিয়েছি, তো ভেজা চুল তো বেঁধে কাজ করা যাবে না, না হলে ওই ঠান্ডা বসে ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য চুলটা খোলা রেখে এখন আমাকে কাজকর্ম করতে হবে। তো খুব একটা অসুবিধা হয় না, যেহেতু রান্না বসিয়ে দিয়ে ডাইনিংয়ে ফ্যানের নিচে এসে একটু বসি, আবার যখন রান্নাঘরে দরকার হয় তখন গিয়ে আবার একটু নাড়াচাড়া করে আসি। তো এইভাবে রান্না করতে করতে চুলটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে যায়। তো তারপরে দেখো এই মাঝে একদিন হচ্ছে জামা কাপড় কাচিনি, কারণ এই অল্প জামা কাপড় হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে জমিয়ে রাখি, যখন একটু বেশি হবে তাহলে সেই দুদিনের জামা কাপড় একসঙ্গে করে দেওয়া যাবে। তো দেখো এই যে দুদিনের যা জামা কাপড় ছিল সব এখন মেশিনে দিয়ে যাব। তারপরে ওই যে রান্নাঘরে যাব, রান্না বান্না শুরু করব। আর জানো তো এই যে লিকুইড ডিটারজেন্টটা আমি ব্যবহার করছি, এটা কিন্তু যে দোকান থেকে আমরা ওয়াশিং মেশিনটা নিয়েছি সেখান থেকেই এই সেম ব্র্যান্ডেরই লিকুইডটা আমাদেরকে দিয়েছে। আর জানো তো এই ডিটারজেন্টটা এতটাই ভালো, খুব ভালো তো জামা কাপড় পরিষ্কার করেই, তাছাড়া কিন্তু এত সুন্দর একটা স্মেল রেখে যায় যে আলাদা করে জামা কাপড়ে কমফোর্ট দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর একটা ব্যাপার হলো, রঙের জামা কাপড় তো পরিষ্কার হয়, সেগুলো তো আলাদা করে কিছু বলার নেই। তো এটাতে আমি আমার হাজব্যান্ডের একটা হোয়াইট শার্ট আর একটা হোয়াইট স্যান্ডো গেঞ্জি দিয়েছিলাম। তো সেই দুটো এত সুন্দর পরিষ্কার হয়েছে যে আমি হাতে কেচেও কিন্তু ওগুলোকে অত সুন্দর পরিষ্কার করতে পারতাম না। তো ওটা দেখেই বুঝতে পারলাম যে না, জামা কাপড় কিন্তু খুব ভালোই পরিষ্কার হয়। তো তারপরে দেখো নিচে চলে এলাম। আর এখন যেহেতু একটু দেরি করেই রান্না বসাচ্ছি, তার জন্য দুপুরের ভাত আর সকালের ভাতটা একসাথে বসিয়ে দেব। তো সেই জন্য দেখো একটা বড় দেখে হাঁড়ি নিয়ে নিলাম। আর জানো তো আমার শাশুড়ির কাছে হাঁড়ি, কড়াই, গামলা মানে বাসনের অভাব নেই, এত বাসন আছে যে ছোটখাটো একটা অনুষ্ঠান নামিয়ে দিতে পারবে। তো ছেলের একবার ছোট করে বার্থডে সেলিব্রেট করা হয়েছিল, ওই 20 জন মতো লোক বলা হয়েছিল। তো তখনই আমার শাশুড়ি মা 4টে অ্যালুমিনিয়ামের বালতি কিনেছিলেন, যাতে করে ওই বালতি করে খাবার দাবার সবকিছু সার্ভ করা যায়। তো এইরকমই আর কি প্রচুর বাসন রয়েছে। তো যদি কখনো সময় হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো তারপরে দেখো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডালের জন্য আম কেটে নিচ্ছি। আর আমাদের গাছের আমগুলো কি হয়েছে বলো তো, এখন যেহেতু পাকার সময় হয়ে গেছে তো আমগুলো না ভিতরে একদম হলুদ হয়ে গেছে, মানে ওই আধা পাকা যেগুলো হয় আর কি, তো ওগুলো দিয়ে তো ডাল খাওয়া যায় না। তো সেই জন্য মা দেখো ওই সবজিওয়ালার কাছ থেকে কয়েকটা আম কিনে রেখেছে। তো যেটা বলছিলাম, মাঝে মধ্যে যখন আমি বাড়িতে বিরিয়ানি তৈরি করি তো তখন বিভিন্ন রকমের পাত্র আমার প্রয়োজন হয়, যেমন দমে বসানোর জন্য একটা হাঁড়ি প্রয়োজন হয় বা বিরিয়ানিটা নামানোর জন্য আরেকটা বড় পাত্র প্রয়োজন হয়। তো তখন না আমি শাশুড়ি মায়ের কাছে যে ধরনের সাইজের পাত্র চাই না কেন উনি কিন্তু আমাকে সেই সাইজের পাত্র বের করে দিতে পারেন। তো এটাই হলো ব্যাপার। আরও কি হয়েছে, আমার বিরিয়ানি রান্না করা আমার শ্বশুরমশাইয়ের এতই পছন্দ হয়েছে যে উনি আমাকে যে তামার হাঁড়িগুলো হয় বিরিয়ানির যে অ্যাকচুয়াল যে হাঁড়িগুলো, ওগুলোও কিন্তু কিনে দিতে চেয়েছে। তো যেহেতু ওই হাঁড়িগুলোর প্রচুর দাম হয়, তো আমি ওই জন্য বাবাকে এক প্রকার বারণই করে দিয়েছি যে অত দামি হাঁড়ি কেনা লাগবে না, বাড়িতে যা আছে ওগুলো দিয়েই আমি কাজ চালিয়ে নেব। তো তারপরে দেখো এখানে একটু সর্ষে পোস্ত পেস্ট করে নিয়েছি। আর এটা দেখে তোমরা ভেবো না যে আজকেও কিন্তু আমি ইলিশ মাছ রান্না করব। আজকে করব একটা সবজি, তো সেটা হলো সজনে ডাঁটা। তো আজকে ওই সজনে ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর হাজবেন্ড তো বাজারে গেছে, তো বাজার থেকে আজকে চিকেন নিয়ে আসবে, তো দুপুরের জন্য ওটাই রান্না করব। তো দেখো আমার গত ব্লগে নৈনিতাল থেকে এক দিদিভাই কমেন্ট করেছে যে ফার্স্ট কমেন্ট ফ্রম নৈনিতাল, ভাবি কাভি মেরে নাম ভি লো ব্লগ মে from Alia. Thank you Alia for watching the video. তো তারপরে দেখো এদিকে আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। তো রেসিপিটা নতুন করে শেয়ার করার কিছু নেই, তোমরা আগেই আমার এই রেসিপিটা দেখেছো। তো এদিকে দেখো তরকারিটা তো রেডি হয়ে গেছে। আর জানো তো আজকে ভাতটা কিন্তু এই সবে মাত্র নামালাম, যেহেতু আজকে ভাতের পরিমাণটাও একটু বেশি, তো সেই জন্য ভাতটা হতে একটু দেরি হলো। আর এই দেখো যেহেতু বড় হাঁড়ি, তো সেই জন্য সিঙ্কের জলটা খুলে আমি এখানে কিছুটা ফ্যান ঝরিয়ে নিলাম। তারপরে আর কি এই সসপ্যানটার মধ্যে এটাকে উপর করে দেব, না হলে ওই অনেক ফ্যান সমেত যদি এটাকে উপর করতে যায় তখন আমার হাতেও পড়তে পারে। তো সেই জন্য আগে থেকে একটুখানি ফ্যান কমিয়ে নিলে খুব একটা অসুবিধা হয় না। তো তারপরে দেখো এদিকে চিকেনটাও ধুয়ে নিয়েছি, আর এখানে চিকেনের জন্য একটু মশলাও পেস্ট করে নিয়েছি, আর এদিকে চিকেনের জন্য আলুটাও ভেজে নিলাম। তো চলো এবারে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে ফেলি। তো এই দেখো চিকেনটা রান্না করার আগে কিন্তু আমরা সবাই সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, তো সেটা কিন্তু আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একবারে দেখো খাওয়া দাওয়া করে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। আর ওদিকে হাজবেন্ড কিন্তু বাজার থেকে আমার পছন্দের একটা খাবার এনেছে, তো সেটা রান্না বান্না কমপ্লিট করে পরে তোমাদের সাথে শেয়ার করব।
তো এদিকে দেখো রোজকার মতো ফোড়নে যেগুলো দিই আর কি, সেগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। তারপরে আবারও একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হয়, না হলে মশলার ওই কাঁচা গন্ধটা কিন্তু থেকে যায়। তো তারপরে মাংসটা দিয়েও এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর জানো তো, আমি তো এদিকে ক্যামেরা সেট করে রান্না বান্না করছি, আর ওই দিক থেকে বোধহয় আমাদের পাশের বাড়ির কাকু উনি দেখেছেন। আমাদের পাড়ার কম বেশি সবাই মোটামুটি জানে যে আমি ব্লগ করি, ভিডিও শ্যুট করি, তো সেই জন্যই আর কি একটু অকওয়ার্ড লাগছিল। তো তারপরে আর কি ক্যামেরাটা সরিয়ে দিলাম। তো ওদিকে তো চিকেনটা কষা হচ্ছে, আর এদিকে দেখো যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোই এখন মেজে নিচ্ছি, কারণ আজকে তো কাকিমা আসবে না কাজ করতে, তো সেই জন্য আর কি রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখনই ধুয়ে নেব। আর টুকটাক যা খাওয়া দাওয়া করে বাসনগুলো হবে সেগুলো খাওয়া দাওয়ার শেষেই ধুয়ে নেওয়া হবে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল হাবিবাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে, তো লিখেছে দিদিভাই অনেক ভালোবেসেই সাথে আছি সব সময়। তো thank you দিদিভাই, আর অনেকদিন পরে তুমি কিন্তু কমেন্ট করলে। তারপরে আমার গত ব্লগে আরও কমেন্ট করেছিল জয়শ্রী। তো জয়শ্রী লিখেছে খুব ভালো লাগলো দিদি, একদিন লাইভে আসবে, তোমার ভিডিও দেখার অভ্যাস হয়ে গেছে, একদিন না দেখলে মিস করি খুব। তো অনেক ভালোবাসা বোন তোমাকে, আর একদিন অবশ্যই লাইভে আসবো। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মানসীস কিচেন অ্যান্ড ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে আজকের ব্লগটা দিদিভাই, তোমার ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো thank you দিদিভাই, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে এইভাবে আমার পাশে রয়েছো বা আমার ভিডিওগুলো এত পছন্দ করছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো তারপরে দেখো এখানে চিকেনটা কষানো হয়ে গেছে, আর এখানে আমি দেখো ঝোলের জন্য একটু গরম জলও দিয়ে দিলাম। তো এটাকে আর বেশি কিছু করতে হবে না, এই ঝোলটা ফুটে এলে একটু গরম মশলা, নুন, চিনি এগুলো টেস্ট করে নামিয়ে নেব। আর জানো তো আজকের চিকেনটা একটু লাইটই করেছি, কারণ আগের দিন একটু রিচ হয়ে গেছিলো, মশলাটা খুব বেশি করে দিয়েছিলাম। আর আজকে জানো তো একদম পাতলা ঝোল করেছি। তো যেহেতু দুদিন আগেই চিকেন খাওয়া হয়েছে, তো গরমে এত ঘন ঘন তেল মশলা খেলে শরীর খারাপ করে যেতে পারে, তো সেই জন্য আজকে একেবারে পাতলা ঝোল করেছি। আর ওইদিকে রান্নাটা হচ্ছে, ততক্ষণে দেখো রান্নাঘরটা আমি ক্লিন করে নিচ্ছি। আর জানো তো আজকে এই যে শাড়ি পরে কাজ করছি, তো খুব একটা অসুবিধা কিন্তু আমার হচ্ছে না। আর এই শাড়িটা জানো তো ভীষণ লাইট ওয়েট, কালকের শাড়িটা একটু ভারী হলেও আজকের শাড়িটা কিন্তু ভীষণ পাতলা। আর এই শাড়িটাও আমাকে কিন্তু আমার শ্বশুরমশাই এনে দিয়েছিলেন। তো তারপরে দেখো এখানে চিকেনটা রেডি হয়ে গেছে, তো রান্নাঘরটাও ক্লিন হয়ে গেছে। আর ওদিকে বাসন কোসন সব তো ধুয়ে নিয়েছি। তারপরে দেখো যে জমানো এঁটোগুলো ছিল সেগুলো এখন ফেলে দিলাম।
তো এবারে চলো তোমাদের সাথে সেই মজার জিনিসটা শেয়ার করব, যেটা হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসছে। তো তোমরা কে কে এই বছরে এটা খেয়েছো আমাকে অবশ্যই জানাবে, আর তোমরা কে কে এটা খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানাবে। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন। তো বোন লিখেছে, ওয়াও, এখন তো ডেইলি ব্লগ, খুব ভালো লাগলো আজকের ব্লগটা, আর শাড়ি পরে তোমায় সুন্দর লাগছে। হ্যাঁ গো, এখন ওই ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তো জানি না কতদিন এটা কন্টিনিউ করতে পারবো। তো এখন যেহেতু পারছি আর কি সবটা ব্যালেন্স করে তাই দিচ্ছি আর কি, আবার যখন না পারবো তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো তারপরে দেখো এটার কথাই বলছিলাম যে এটা কিন্তু আমার পছন্দের একটা ফল। তো এটা যেহেতু সিজনাল ফল, তো এই সিজনে এটার দামটাও কিন্তু একটু বেড়ে যায়। তো দেখো নিচে বাবা মার জন্য কয়েকটা দিয়ে এলাম, আর এখানে আমাদের জন্য নিয়ে এসেছি। তো এখন ওই যে হাজব্যান্ডকে এগুলোর খোসা ছাড়িয়ে দিতে হবে, তাই আর কি সব কটার খোসা এখানে ছাড়িয়ে নিয়েছি। আমার গত ভিডিওতে সামিয়া আক্তার দিদিভাই লিখেছে, দিদিভাই আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। তো thank you দিদিভাই, আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো তারপরে দেখো এগুলো খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। আর জানো তো এই ঘর বাড়ি গুছিয়ে রাখা আমার এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো একটু যদি অগোছালো দেখি বা এলোমেলো থাকে তখন কিন্তু সেটা যতক্ষণ না না গুছিয়ে রাখি ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো সকালবেলা ওই যে কোনো রকম ঘরটা ঝাড় দিয়ে চলে গেছিলাম। তো দেখো এখানে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে, তো সেগুলোই এখন গুছিয়ে নেব, আর সেই সঙ্গে ঘরটাও আরেকবার করে ঝাড় দিয়ে নেব। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল রিমা। তো রিমা লিখেছে, তোমাকে শাড়ি পরলে সত্যিই খুব ভালো লাগে গো। তো thank you Rima. আরও লিখেছে, আমার খুব ইচ্ছে করে গো দিদিভাই তোমাকে সামনে থেকে দেখতে। অবশ্যই গো, যদি ভগবান চান তো একদিন না একদিন আমাদের দেখা তো হতেই পারে। তো দেখো এগুলো গোছগাছ করে আবারও আমাকে ছাদে যেতে হবে। তো যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেছিলাম সেগুলো কিন্তু ছাদে মেলা আছে, আর এতক্ষণে ওগুলো শুকিয়েও গেছে। তো চলো এবারে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর যেহেতু আজকেও কিন্তু সকালে ছাদে আসা হয়নি, যেহেতু রাতে ওই অল্প আধটু বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য গাছে আর জল দেওয়ার প্রয়োজন ছিল না, তো সেই জন্য আজকে আর ছাদে আসিনি। তো দেখো এখন গাছগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার বেল ফুল গাছটাতে গাছ ভর্তি করে কুড়ি এসেছে, আর দেখো এই গাছগুলোতেও অনেক কিন্তু ফুল হয়েছে। আর এটা ছিল একটা রজনীগন্ধার গোড়া, তো ওটা সবে 3 দিন হলো লাগিয়েছি, এর মধ্যেই দেখো কত সুন্দর পাতা বেরিয়েছে। আর এই দেখো এটা হলো ওই যে তোমাদেরকে বলি না যে আমাদের বাড়ির সামনে একটা জাম গাছ রয়েছে, তো সেই গাছটাতেই জাম ধরেছে। তো তারপরে দেখো এখানে ওই জামা কাপড়গুলো নিয়ে ভাঁজ করতে বসে গেলাম। তো খুব বেশি ভালো করে ভাঁজ করবো না, কারণ এগুলোকে আবারও আয়রন করতে হবে। আমার গত ভিডিওতে মিসেস মোল্লা থেকে দিদিভাই লিখেছে, দিদি বেডশিটের লিঙ্কগুলো দিও। অবশ্যই গো, আমার কমিউনিটিতে আমি লিঙ্কগুলো দিয়ে দেব। তারপরে আরও কমেন্ট করেছিল প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ওয়াইটি থেকে, তো লিখেছে খুব সুন্দর, তোমার কাজ দেখতে বেশ ভালো লাগে। তো thank you দিদিভাই।
আরও কমেন্ট করেছিল সুস্মিতা দিদিভাই। তো দিদিভাই লিখেছে আজকের শাড়িটা দারুণ লাগছে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, কারণ হাজবেন্ডের সাথে বেরোবো। আর জানো তো এই উইকেন্ডে একটু বাইরে না বেরোলে একদমই ভালো লাগে না। তো ওই বাইরে বেরোবো, একটু স্ট্রিট ফুড খাবো, টুকটাক কিছু কেনাকাটা করব, এটাই আর কি। তো আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই, জয়শ্রী বিশ্বাস দিদিভাই এবং মনীষা সুমি আইডি থেকে দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।